নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম।
একটু আসতে।
তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো। হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে যে দাদা কেমন খাওয়া দাওয়া আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
দাদা, পুজো কবে? ষষ্ঠী সপ্তমী কবে আসবে?
আমি সপ্তমী।
সপ্তমীর দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী, নবমী, দশমী।
পুজো 4 দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা, কেমন দেখলেন?
দীর্ঘ 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি।
কথা হলো পরিজন বা?
আমি ব্লাড রিলেশনের সম্পর্ক রাখতে চাই।
ঠিক আছে, আসতে দাদা, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে আস্তে।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, Paschim Medinipur. পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9475429676।